110% বাবার অকাল মৃত্যু পুরোপুরি দায়ী ইলেকশন অফ ইন্ডিয়া, এর ছাড়া আর কেউ নয়।
আমি আবার বলবো যে লোক রাজনীতি করে আশেপাশের লোককে নিয়ে, নিজের বাবার মৃত্যুকে নিয়ে এটা যে রাজনীতি হচ্ছে, এটা খুবই লজ্জাজনক ব্যাপার। এটা হওয়াটা উচিত নয়। বাবা বাবা হয়। কালকে বাবা মারা গেছেন, আজকে উনি বাইট দিচ্ছেন যে বিজেপি গভর্নমেন্ট ওনাকে মেরে দিচ্ছে, SIR ভয়। লজ্জা করে এইসব কথা শুনে আমার।
উনি 29 তারিখে হিয়ারিংয়ের নোটিশ পান। নোটিশ পাওয়ার পরে তিনি অসুস্থ বোধ করেন এবং তিনি অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি হন এবং 1 তারিখে রাত্রিবেলা তিনি মারা যান।
এই মুহূর্তে Rishra শহরে বেশ উত্তেজনা, কারণ SIR আতঙ্কে ফের মৃত্যু 84 বছরের এক বৃদ্ধ। ওনার পুত্র রাজেন্দ্র কুমার চতুর্বেদী, ওনার চতুর্বেদী রয়েছেন। উনি সরাসরি এই অভিযোগ করছেন যে SIR আতঙ্কে এই মৃত্যু, তার দায় নির্বাচন কমিশন। কি বলছেন সরাসরি শুনে নেব।
হঠাৎ করে এই যে SIR-টা শুরু হলো, উনি তো খুব সুস্থভাবে, ওনার জন্য আয়াও রাখা হয়েছিল, অসুস্থ ছিলেন, কিন্তু খুব চালাহাঁটা করছিলেন। ওনার হার্টে প্রবলেম দীর্ঘ 2004 সাল থেকে আছে। এই যে SIR-টা হলো, উনি রোজ ব্রেকফাস্ট করার পর কাগজ পড়তেন। এই কাগজ পড়তে পড়তে ওনার একটা মাথা এমন বসে গেল, সব সময় যে আমার বাড়িতে আসতো তাকে এবং সবাই লোককে জিজ্ঞাসা করতেন কি মোদি আমাকে বাহার করে দেবে, মোদি আমাকে বাহার করে দেবে, অমিত শাহ আমাকে বাহার করে দেবে। এবং হঠাৎ ওনার ড্রাফট রোলে নামও এলো, কিন্তু গত 29 ডিসেম্বর 2025-এ ওই মোটামুটি 6টা নাগাদ নোটিশ এলো। উনি বিএলও এলো, আমাকে বলল কি sir, আপনাদের তিনজনের নাম এসছে, বাবার, আমার এবং আমার মিসেস। আমার যে বাবা মারা গেলেন, তার সাথে সাথে 4 ঘন্টা ধরে এই যে লাইনে উনি দেখেছেন, কাগজে পড়েছেন, উনি শুনেছেন নয়, উনি নিজের চোখে দেখেছেন। ওনার একটা ভয় আক্রান্ত হয়ে গিয়েছিল কি আমি যদি হিয়ারিংয়ে না যাই, আমাকে বাংলাদেশের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। এই দেখার পর থেকে আমি যেখুনি যাচ্ছি বলছে, বাবা, তুমি আমাকে SIR-টা দেখে নাও। আমি বললাম, বাবা, আপনাকে বারবার বলছি, আপনি জীবন থাকলে তবে তো SIR দেখবেন। কিন্তু হঠাৎ করে 9:30টার সময় উনি অন্তিম শ্বাস ত্যাগ করলেন।
ওনার কত বয়স ছিল?
84 ইয়ার্স।
84, মানে
ওনার জন্ম 1/7/1942 সালে। এই 80 বছর ধরে আমরা এই Rishra তে বসবাস করি, সব সময় ভোট দিয়েছি। এই যে ভয়ে আক্রান্ত ওনার অকাল মৃত্যু, যেটা পুরোপুরি দায়ী, পুরোপুরি দায়ী এই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। চাই না, চাইছি না।
SIR কারণে কি তাহলে আপনার বাবার প্রাণ?
একদম 110%। বাবার অকাল মৃত্যু পুরোপুরি দায়ী ইলেকশন অফ ইন্ডিয়া, এর ছাড়া আর কেউ নয়।
ওনার নামটা কি আছে?
ধনঞ্জয় চতুর্বেদী, 84 ইয়ার্স।
আর কত বছর বয়স? থাকেন কোথায়?
এখানেই আমার অ্যাড্রেসে।
আর কি না অ্যাড্রেসটা একটু বলুন, অ্যাড্রেস।
হ্যাঁ, 35/5 Netaji Subhash Road, post and PS Rishra, district Hooghly. আর আমি রাজেন্দ্র চতুর্বেদী, আগে আপনাকে জানালাম, State government advocate.
advocate.
তবে এই মুহূর্তে ৮৪ বছরের বৃদ্ধ বাবা তথা ধনঞ্জয় পাণ্ডে SIR আতঙ্কে যে মৃত্যু, ছেলে অ্যাডভোকেট রাজেন্দ্র চতুর্বেদী সরাসরি নির্বাচন কমিশন সহ বিজেপির মোদি ও অমিত শাহকেই দায়ী করলেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে Rishra পৌরসভার পৌরপ্রধান ও তৃণমূল কংগ্রেস নেতা বিজয় সাগর মিশ্র কি বলছেন সরাসরি শুনে নেব।
Rishra র একজন রিটায়ার্ড টিচার ধনঞ্জয় চতুর্বেদী, তিনি একটা স্কুলের হেডমাস্টার ছিলেন। ওনার 4 তারিখে SIR এর হিয়ারিং ছিল। এই হিয়ারিং নিয়ে ওনার ছেলের সাথে এবং বিডিও সাহেবের সাথে আমার কথা হয়েছে যে যদি ৮৪-৮৫ বছর বয়সের যদি ইন্ডিয়ান সিটিজেনকে যদি হিয়ারিংয়ে অ্যাপিয়ার করতে হয় তাহলে আমরা কোন দেশে বাস করি?
হুম।
এটা তো আমাদের জন্য লজ্জাকর ব্যাপার যে তার ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে তাকে প্রমাণ দিতে হবে এই বয়সে।
হুম।
উনি 29 তারিখে হিয়ারিংয়ের নোটিশ পান। নোটিশ পাওয়ার পরে তিনি অসুস্থ বোধ করেন এবং তিনি অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি হন এবং 1 তারিখে রাত্রিবেলা তিনি মারা যান।
হুম।
ওনার চেস্ট পেন হচ্ছিল। আমি যেটা বাড়ির লোকের কাছে ওনার ছেলের সাথে গিয়ে, আমি ওনার বাড়িতেও গেছিলাম, ছেলের সাথে কথাও বলেছি।
হুম।
খুব দুঃখজনক কথা এটা, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক কথা।
ওনারও নাকি হিয়ারিং আছে। ওনারও হিয়ারিং এর ডেট পড়েছে ৫ তারিখ। কি করবেন?
ওনার হিয়ারিংয়ের ডেট ছিল 5 তারিখে এবং তিনি 29 তারিখে নোটিশ পান।
<clears throat> হুম। আর ছেলেরও, ওনার ছেলেরও।
ওনার ছেলেরও পড়েছে।
হ্যাঁ, কি করে যাবেন, কি করবেন?
ওনার ছেলে একজন হাইকোর্টের উকিল, তাকেও একটা মানে হিয়ারিংয়ে অ্যাপিয়ার করতে হচ্ছে।
হুম।
যে ছেলের জন্ম হয়েছে এখানে, এখানেই পড়ালেখা করেছে, এখানে শিক্ষাগত, সেইখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, LLB এখান থেকে পাস করেছে, তাকেও কিন্তু হিয়ারিংয়ে অ্যাপিয়ার হতে হচ্ছে। ওর যার বাবা এখানকার স্কুলের হেডমাস্টার ছিলেন, এখানে রিটায়ার করেছেন, তাকেও হিয়ারিং অ্যাপিয়ার করতে হচ্ছে। খুব দুঃখজনক কথাই।
উনি বলছেন যে ওনার বাবা মারা গেছে এরকম, তার মধ্যে ওনাকে হিয়ারিং এ যেতে হবে Serampore এ, কি করে যাবেন উনি চিন্তিত, কি বলবেন?
ওনাকে হিয়ারিংয়ে যেতে হবে, এটা তো খুব দুঃখ। মানে বাবা মারা যাওয়ার পরে যে লোকটা হিয়ারিংয়ের চিঠি পেয়ে নিজেকে ভয়ে তিনি হার্ট অ্যাটাক করে মারা গেলেন, তিনি হিয়ারিংয়ের চিঠি পেয়ে অসুস্থ হয়ে মারা গেলেন, তিনি আবার কি করে ওনার ছেলে এই অবস্থায় কি করে হিয়ারিংয়ে যাবেন? এটা তো আমরা এসডিও সাহেবের সাথে কথা বলবো। এবং এটা মানে খুব দুঃখজনক কথা, বিজেপি যেভাবে যারা জেনুইন ভোটার তাদেরকে নিজের ভোট যাতে ভোটার অধিকার তিনি যাতে ভোট দিতে পারেন, সেই ভোট রক্ষা করতে গেলে ভোটের নাম বাঁচাতে গিয়ে তাকে নানাভাবে তাকে ডিস্টার্ব করা হচ্ছে। বয়স্ক মানুষ, যেরকম আমরা বয়স্ক মানুষের ভোট বাড়ি থেকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট নেওয়া হয়, এবং এই বয়স্ক মানুষ এখন গিয়ে লাইনে দাঁড়িয়ে তারা কি এখন হিয়ারিংয়ে পিয়ার হবে? তা সে ভারতীয় নাগরিক, তার ভোট দেওয়ার অধিকার আছে, সেটাকে প্রমাণ করতে হবে।
তবে ছেলে রাজেন্দ্র চতুর্বেদী বৃদ্ধ বাবা SIR আতঙ্কে যে মৃত্যুর দায়ী নির্বাচন কমিশন সহ বিজেপি, মোদি ও অমিত শাহকে দায়ী করলেন, তা নিয়ে মুখ খুললেন Rishra পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য ও বিজেপির নেতা মনোজ সিং। কি বলছেন সরাসরি শুনে নেব।
দেখুন, কারো যদি রাজনীতিতে আসতে হয় এমনি আসতে পারে না। এটা লজ্জার বিষয় যে কেউ নিজের বাবার মৃত্যুকে নিয়ে হাইলাইট করছে আর SIR দিয়ে বদনাম করে নিজেকে হাইলাইট করছে। ওনার বাবা 86 ইয়ার ওল্ড, উনি অনেক দিন থেকে অসুস্থ ছিলেন, ওনার শরীর খারাপ ছিল। আর SIR এর এমন কি আছে নোটিশে? উনি তো অনেক বছর এখানে আছেন, আমি নিজে দেখেছি 40 বছর আগে আমাদের পাশে থাকতেন, তো ওনার কাছে তো সমস্ত ডকুমেন্টস আছে, তাহলে ভয় কিসের ছিল? এটা সরাসরি বিজেপিকে, সেন্ট্রাল গভর্নমেন্টকে বদনাম করা। আর যদি ওনার বাবা যদি SIR আতঙ্কে মরে থাকে, উনি যখন জানেন অনেক দিন থেকে ওনার বাবা ভুগছিল যে SIR SIR SIR, তাহলে ওনার বেঁচে থাকাকালীনই থানায় একটা এফআইআর করতে পারতেন ইলেকশন কমিশনের এগেনস্টে যে আমার বাবা আতঙ্কিত আছে, আমার বাবার সমস্ত ডকুমেন্টস আছে। আর এমন হয় না যে কারো SIR এর ফর্ম যদি ইনকমপ্লিট বা SIR এর জন্য নোটিশ এসছে তাকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। উনি ইন্ডিয়ান ছিলেন, ভারতীয় ছিলেন। আর নরেন্দ্র মোদীজি বলেছেন, অমিত শাহজি বলেছেন, আর আমি গ্যারেন্টি নিয়ে বলছি যে ভারত থেকে একটা ভারতীয় বাংলাদেশ বা অন্য দেশ, উনি তো বাংলাদেশ থেকে আসেননি যে ওনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। ওনার জন্মই ভারতে, ওনার কর্মই ভারতে, তাহলে ওনাকে বাংলাদেশ কেন পাঠিয়ে দেওয়ার আপনার ভয় আছে?
ডিটেনশন ক্যাম্পে
না, কেন ডিটেনশন ক্যাম্পে আপনি বলুন তো, আপনার যদি SIR এর নাম কেটে যায় আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না?
আপনার ভোটের অধিকার কেটে নেওয়া হবে, আপনি শুধুমাত্র ভোট দিতে পারবেন না। যদি আপনার SIR নাম কেটে গেছে, তার মানে আপনাকে ডিটেনশন কেন্দ্রে পাঠাবে বা বাংলাদেশ পাকিস্তান পাঠিয়ে দেবে, এটা টোটালি ভুল আছে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টকে বদনাম। আপনি বলুন তো, শুধু পশ্চিমবাংলায় তো SIR হচ্ছে না, অন্য অন্য রাজ্যে হচ্ছে। এই কিছুদিন আগে বিহারে SIR হয়েছে, কজন মৃত্যু হয়েছে? কেউ মৃত্যু হয়নি। কিছুদিন আগে শেওড়াফুলিতে একটা সেক্স র্যাকেটের মহিলা মৃত্যু হয়েছিল। এই তৃণমূল কংগ্রেসের লোক বলছিল যে এটা SIR আতঙ্কে মৃত্যু হয়েছে, সুসাইড করেছিল। কিছুদিন পরে আবার জানা গেল যে না, এটা SIR এর জন্য নয়, হাজব্যান্ড ওয়াইফের লড়াইয়ের ঝগড়ার জন্য উনি সুসাইড করেছিলেন। তার মানে বুঝতে পারছেন, এখন কারো যদি পেচ্ছাপও লেগে যায়, বলবে SIR আতঙ্কে আমার পেচ্ছাপ লেগে যাচ্ছে।
না, এত বছর উনি বাসিন্দা, এত বছর ধরে উনি থাকতেন, আর তারপরে ওনাকে এরকম হিয়ারিং। আর তো যে সমস্ত একদম 84 বছর বয়স্ক উনি এরকমভাবে ওনাকে হিয়ারিংয়ে ডাকা, তো একটা আলাদাভাবে একটা নজর রাখছে যে এরকম বয়স্ক মানুষ তো
দেখুন, সিস্টেম যেটা আছে ওটা 84 বছর দেখবে না আর 40 বছরও দেখবে না। সিস্টেমে যদি প্রপার ডকুমেন্টস আপনি না দেন, তাহলে নিশ্চয়ই আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে। 13খানা ডকুমেন্টস আছে, যে কোনো একটা ডকুমেন্টস নিয়ে গিয়ে আপনি শো করবেন, আপনার হয়ে যাবে। আপনি তো দীর্ঘদিনের এখানকার বাসিন্দা ছিলেন, আমরা ছোটবেলা থেকে ওদের দেখেছি, ওনার বাড়ির লোক দেখেছি, বাবাকে দেখেছি। তো ওনার SIR কোনো আতঙ্ক না। উনি 86 ইয়ার ওল্ড, বয়সের একটা রোগ থেকে ভুগছিলেন আর ওনার নর্মাল মৃত্যু হয়েছে।
না এত বছর।
এইটাকে হাইলাইট করা হচ্ছে, যেহেতু ওনার হয়তো ইচ্ছে আছে রাজনীতিতে আসার, আমি ওনাকে বলবো মোস্ট welcome, আপনি রাজনীতিতে আসুন, কিন্তু এইভাবে নিজের বাবার মৃত্যুকে নিয়ে হাইলাইট হয়ে রাজনীতিতে আসা কোনো কারণ নয়।